এটা কি বলো তো বন্ধুরা, দেখো তো চিনতে পারছো নাকি? এটা হলো শুটকি মাছ। আজ বানাবো শুটকি মাছের তেল ঝাল। আর বানাচ্ছি হলো বাবলা শুটকির তেল ঝাল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো এখানে দেখো আমি মাছগুলো কেটে কুটে একদম পরিষ্কার করে নিয়েছি। পেটের অংশ, ডানা টানা যেগুলো ছিল সেগুলো কেটে ফেলে দিয়েছি। দিয়ে একটা শুকনো কড়াইতে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, তারপরে দিয়ে দেবো লবণ, আর তা এরপরে দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে এটাকে ফুটাবো। আমার কাছে যেহেতু চুনটা নেই তাই চুনটা দিতে পারলাম না, তোমাদের কাছে চুন থাকলে একটু চুন দিয়ে দিও। চুন দিলে যা জামস থাকে সেগুলোও চলে যায়। আর কী কী উপকরণ লাগছে সেটা দেখে নাও। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, বেশ কিছুটা রসুন নিয়েছি, মিডিয়াম সাইজের তিনটে টমেটো নিয়েছি, আর বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি। শুটকি মাছ রান্না করতে গেলে একটু পেঁয়াজ রসুনটা বেশি লাগে, তাই দেখতে পাচ্ছ আমি বেশ কিছুটা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো মাছটাকে সেদ্ধ করে নিয়েছি, আর জলের কালারটা দেখছো কেমন হয়ে গেছিলো। এখন আমি মাছটাকে ঢেলে নিলাম একটা ঝুড়ির মধ্যে, দিয়ে ভালো করে কষলে কষলে আমি কিন্তু মাছটাকে ধুয়ে নেবো। সেদ্ধ করার পরে মাছটাকে আমি কিন্তু ভালো করে কষলে কষলে ধুয়ে নেবো। গায়ে যা নোংরা আছে, আঁশ টাশ যদি কিছু থাকে, এই মাছে যদিও সেরকম আঁশ থাকে না, তো সেগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাবে। আর যত জামস টামস আছে সেগুলো কিন্তু সব ধুয়ে বেরিয়ে যাবে। ফুটানোর পরে কিন্তু আর কিছু থাকে না, আর গন্ধটাও কিন্তু থাকবে না এইভাবে ধুয়ে নিলে। এরপরে আবার কড়াই ধুয়ে কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, আর ওর মধ্যে দিয়ে দিলাম আবার ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ। এখন মাছগুলোকে আমি একদম লাল হওয়া পর্যন্ত কড়া করে ভেজে নেব, যতক্ষণ না লাল হচ্ছে একদম কড়া করে লাল করে ভেজে নেব। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়েই এসছে, দেখতে পাচ্ছ মাছগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে একদম। দেখো লাল করে কড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। আর আমি কিন্তু বলছি বারবার করে যে এই শুটকি মাছ রান্না করতে হলে একটু তেল মশলা বেশি লাগে, আর আমি এটা সর্ষের তেল দিয়েই করছি, কিন্তু সর্ষের তেল দিয়ে দিলে করলে বেশি টেস্ট হয়। তো দেখো এখানে আমি কড়াইয়ের মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি বাটিনি, কুচিয়েই দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে রসুনটা। আর রসুনটা আমি ছেঁচে নিয়েছি, রসুনটা কিন্তু বাটিনি, ছেঁচে নিয়েছি।
হেমানদাস্তায় ছেঁচে নিয়ে এখন দিয়ে দিলাম রসুনটা। রসুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ রসুন দুটোই লাল লাল করে ভেজে নেবো। দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা রসুনটা একদম কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কাটা আর টমেটোটা। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোগুলো সফট হচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো এখন হলুদ, লবণ। লবণটা আমি আগেই দিয়েছি পেঁয়াজের সঙ্গে। দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। যদিও আমাদের এখন গুঁড়ো লঙ্কা খাওয়া বারণ, কিন্তু এই মাছে একটু গুঁড়ো লঙ্কা না দিলে কালারটাও আসবে না আর ভালোও লাগবে না, তাই দিয়ে দিলাম একটু গুঁড়ো লঙ্কা। সব কিছু দিয়ে এখন আমি বেশ ভালো করে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আর জল দেওয়াটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, স্কিপ করে গেছি। দেখো মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে আর সব কিছু কিন্তু মিশে গেছে। দেখো নাড়তে নাড়তে টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু কিন্তু মিশে গেছে। এখন দিয়ে দিলাম মাছটা। মাছটা দেওয়ার পরে ভালো করে আবারও কষাতে থাকবো আমি। বেশ তিন চার মিনিট মতন মাছটা দিয়ে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেবো। আর এটা খেতে যা দারুণ লাগে না, যারা শুটকি লাভার আছে তাদের জন্য তো অসাধারণ। তো চলো দেখো আমি ভালো করে মাছটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতন জল। অল্প জল দেবো, যেহেতু আমার মাছটা সেদ্ধ করা আছে বা ভাজা আছে, তার জন্য অল্প করেই জল দেবো। দেখো দিয়ে এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দেবো, মিডিয়াম আঁচে ফুটতে দেবো, যাতে মাছগুলো একটু সফট হয়ে যায়। যেহেতু মাছগুলো কড়া করে ভাজা আছে তার জন্য। এখন মিডিয়াম গ্যাসে দিয়ে একটু ফুটতে দিলাম, মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। আর এখন দেখো মাছটা কিন্তু আমার হয়ে গেছে, মোটামুটি হয়ে এসছে। আর এখন দিয়ে দেবো আমি একটু গুঁড়ো গরম মশলা। আমার কাছে যদি ধনিয়া পাতা থাকতো তাহলে একটু ধনিয়া পাতাও দিয়ে দিতাম। ধনিয়া পাতা দিলে আরও কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায় আর গন্ধটাও সুন্দর আসে। দেখো যেহেতু আজকে ধনিয়া পাতা নেই, তাই শুধু গরম মশলা দিয়ে কাজটা চালিয়ে দিলাম। দেখো এখন কিন্তু মাছটা আমার একদম হয়ে গেছে। আর এইভাবে শুটকি মাছের তেল ঝাল বানিয়ে তোমরা খেও আর আমাকেও বলো যে কেমন লাগলো। আর যারা শুটকি মাছ খাও না তারা একবার এইভাবে বাবলা শুটকি খেয়ে দেখো কতটা টেস্ট লাগে আর কেমন লাগে সেটাও আমাকে বলো। তো এই যে দেখতে পাচ্ছ আমার শুটকি মাছের তেল ঝাল কিন্তু একদম রেডি। কালারটা দেখছো কি সুন্দর এসছে, কালারটা দেখেই কিন্তু জিভে জল আসছে, তাই না? একদম কিন্তু লোভনীয় একটা কালার এসছে।
লাল লাল ঝাল ঝাল সুন্দর একটা কালার। দেখো ওপরে তেলগুলো কিন্তু সব উঠে এসছে, মনে হচ্ছে না এখনই এক থালা গরম গরম ভাত নিয়ে বসে যাই খেতে। তো দেখো কি সুন্দর হয়েছে। আর অনেকদিন থেকে আমার দেওর বলছিল যে টিফিনে নিয়ে যাবে, অফিসে সবাইকে খাওয়াবে, তার জন্যই বানানো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো চলো আমার রেসিপিটা একদম রেডি। এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এই যে দেখো, এইটুকু দিয়েই কিন্তু দুই বেলাই হয়ে যাবে। তো শুটকি মাছ অল্প একটু নিলেই ভাত খাওয়া হয়ে যায়। চলো আজকের মতন ভিডিওটা।